আপা কেমন লাগতেছে? ভালো না?
সুর শুধু সুর তুলেছে, ও ভাষা তো দেয়নি মন, শুধু মন ছুঁয়েছে, মন শুধু মন, ও সে তো মুখ খুলেনি।
এই যে গাছগুলো দেখে, গাছগুলো দেখ কেমন একটু ভয়ঙ্কর টাইপের, এটা দেখে আমার ওই সিনেমার কথা মনে হচ্ছে যে যদি এখান থেকে এই মুহূর্তে কোনো কিছু বের হয়, আমাদের তো আসলে কিছুই করার নাই।
ভয়ঙ্কর টাইপের গাছ। না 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 না।
হ্যাঁ,
Sylhet এসেছি গতকাল, তো আসার পর থেকে আজকে প্রায় 40-45 ঘন্টা হয়ে গেছে। বৃষ্টি, এত বৃষ্টি, মানে বৃষ্টি তো বৃষ্টি, বৃষ্টি আর ছাড়ার কোনো নাম নেই। জায়গা এই যে দেখেন গাড়িতে যাচ্ছি, পাশে চা বাগান, খুব সুন্দর চা বাগান। আর এই যে বৃষ্টি, তো বৃষ্টির জন্য চা বাগানগুলো দেখতে ভালো লাগে, কিন্তু মানে এত অতিরিক্ত বৃষ্টি যার জন্য নেমে যে শ্যুট করব বা শ্যুট করা যাবে সেই উপায়টা হচ্ছে না। এটাও খারাপ না, এটাও আর এক রকম সৌন্দর্য। তো এখন আমার বন্ধু গোপালের কাছ থেকে শুনি যে আমরা যে ট্যুরটা আজকে দিব সেটা কি অবস্থা বা কোথায় কোথায় যাব। গোপাল,
আমরা যাত্রা শুরু করলাম আম্বরখানা থেকে। Sylhet এর যে কয়েকটা পর্যটন কেন্দ্র রয়েছে তার মধ্যে রাতারগুল, সাদাপাথর, এগুলো একই রোডে। আমরা এখন এয়ারপোর্ট রোড ধরে যাচ্ছি। আমরা প্রথমে যাব হচ্ছে রাতারগুলে।
দর্শক বন্ধুরা, বৃষ্টি মানে এত বৃষ্টি, রাতারগুল যদিও বৃষ্টিতে খুবই ভালো লাগে, কিন্তু গতকাল থেকে আজ পর্যন্ত এত পরিমাণ বৃষ্টি যে বৃষ্টিতে এখানে কিছু পর্যটক এসেছে ঠিকই, কিন্তু নৌকাগুলো আসলে অন্যদিন যেভাবে স্বাভাবিক গতিতে যায় বা স্বাভাবিকতা যেভাবে থাকে, স্বাভাবিকভাবে মানুষ যায় আসে, কিন্তু আজ সেই পরিস্থিতিটা একেবারে নেই বললেই চলে। আমার পেছনে অনেকগুলো নৌকা আছে, কিন্তু ওই নৌকাগুলো এখনো মানে পর্যটকদের নিয়ে ভেতরে যাওয়ার মতো ওয়েদার আজকে নেই। একেবারে বৃষ্টিতে স্থবির হয়ে যাওয়া যে সৌন্দর্য, সেটাই আপনাদেরকে দেখাবো। আশা করছি পুরো ভিডিওতে আমার সঙ্গেই থাকবেন।
আমাদের নৌকা এই মুহূর্তে রাতারগুল ঘাট থেকে ছেড়ে যাচ্ছে। জনপ্রতি 150 টাকা ভাড়া। আমরা তিন, হ্যাঁ, ওখানে আবার টোল দিতে হয় ভিতরে 57 টাকা করে জনপ্রতি। তো সেই হিসেবে আমরা তিনজন এখানে মোটামুটি 950 টাকায় একটা ডিঙি নৌকা পেয়েছি এবং এই নৌকাতেই আমরা এখন রাতারগুলের যে ভিতরে যা যা আছে আমরা সবকিছুই দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। রাতারগুল যে বাংলার অ্যামাজন বলা হয়, এটা কেন বলা হয়, এটা আপনাকে প্রথমত আসতে হবে এবং আপনার যদি ভাগ্য ভালো থাকে তাহলে এখানে বৃষ্টি পাবেন। সেই বৃষ্টিতে যদি এরকম নৌকা সহ যাচ্ছেন, পাশ দিয়ে এরকম গুল্মলতা গাছ আপনাকে ছুঁয়ে যায়, তাহলেই আপনি অনুভব করতে পারবেন এই বাংলার রূপ কতটা সুন্দর, এই বাংলা কতটা অন্যরকম। আমি আগে ভাবতাম আমাদের দেশের যে এত
সুন্দর সুন্দর জনপ্রিয় গান আছে বিভিন্ন রকম, এই এত সুন্দরের বর্ণনা কিভাবে দিয়েছে, কিভাবে হতে পারে? আসলে Sylhet তো বাংলাদেশের সৌন্দর্যের একটা অংশ। এই একটা অংশ দেখেই আমার কাছে মনে হচ্ছে যে আসলে হ্যাঁ, আমাদের যে দেশের গানগুলো আছে এগুলো এরকমই হওয়া উচিত। এবং আমাদের দেশ যে কত সুন্দর, এইটাই Sylhet এ আসলে আপনারা কিছুটা হলেও অনুভব করতে পারবেন।
সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি,
মানে গোপাল, আমি এতদিন ভাবতাম কি, এই যে আমাদের দেশে এত সুন্দর সুন্দর গান, মানে সুন্দরের বর্ণনা, আবার প্রেমিকার না, দেশের সুন্দরের বর্ণনা, আমি ভাবতাম এত সুন্দর সুন্দর কথা আসলে কবি ছাড়া এটা সম্ভব না, তারা তো কবি, তারা তো লিখতেই পারে।
সে যে আমার জন্মভূমি। কোত্থেকে আসে? হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু আমার এখানে এসে মনে হচ্ছে যে আসলে তা না, কবি বোধ থাকতে হবে, সৌন্দর্যও থাকতে হবে। এই যে দেখ
আর আসলে কবি কবি কবিত্ব পায় প্রকৃতির কাছে গেলে।
প্রকৃতির কাছে গেলে, এবং সেই প্রকৃতি কতটা ভয়াবহ সুন্দর হতে পারে, এটা রাতারগুল না আসলে আর এইভাবে বৃষ্টি না পড়লে এটা বোঝা যাবে না।
তোর কবিতা, তোর গান, এগুলো না আসলে প্রকৃতির উপর নির্ভর করে। তুই প্রকৃতির কাছে না গেলে এই ভাষাগুলো তোর আসবে না, এই কবি ভাবটা তোর আসবে না।
না। আর তুই চিন্তা কর গোপাল, এই যে এখন আমরা যেভাবে যাচ্ছি, এই যে মাঝখান দিয়ে নৌকা যাচ্ছে, পাশে এই যে গাছ, ডাল এসে মাথার সঙ্গে লাগতেছে, বৃষ্টির ফোঁটা, সবুজ পাতা, মানে এইরকম পৃথিবীতে কয়টা জায়গা আছে এরকম? আমার তো মনে হয় না এরকম সৌন্দর্য, এরকম অবারিত সুন্দর, মানে প্রতিটা কোনায় কোনায়
তাই তো তুই একটা জায়গায় তুই সব পাচ্ছিস, সব তুই যা চাচ্ছিস তুই তাই পাচ্ছিস এখানে।
একটা জায়গায় সব। এবং আজকে দেখ পর্যটকও কম, কারণ এই ওয়েদারে পর্যটক এখানে আসাটাই আসলে খুব কঠিন ব্যাপার। আমরা এই বৃষ্টিতে মাঝখান দিয়ে এইভাবে যাচ্ছি, এত গাছ, এই গাছের নামও জানি না, এত গাছ, এত রকম।
তাহলে হিজল গাছ, হিজল না ভাই, হিজল আর তমাল।
হ্যাঁ, কি গাছ? হিজল আর তমাল। ও হিজল গাছের একটা গান মনে পড়লো কিনা, ওই যে অখিল বন্ধু ঘোষ গানটা গাইছিল, সেদিন চাঁদের আলো চেয়েছিল জানতে, ওর চেয়ে সুন্দর কেউ আছে কি, আমি তোমার কথা বলেছি।
এইগুলা কিসের গাছ? এই যে ফুল, এটা বেত, শীতল পাটি বানানোর গাছ,
শীতল, এটা শীতল পাটি বানানোর গাছ না?
বাঁশ, বাঁশ।
বাঁশ, বাঁশ। রয়েছে বাংলার অ্যামাজন খ্যাত রাতারগুলে।
রাতারগুল এমনিতেই খুবই সুন্দর, এটা আমরা শুনেছি, জেনেছি, ভিডিওতে দেখেছি। কিন্তু আপনি কি কখনো নিজে এসেছেন রাতারগুলে? অবশ্যই আসবেন, এবং এইরকম ভরা বৃষ্টিতে আসবেন। এরকম অবারিত বৃষ্টি, এরকম অবারিত সৌন্দর্য, এরকম অবারিত সবুজ আপনি বাংলাদেশে আর কোথাও পাবেন কিনা সন্দেহ আছে। তা গোপাল, বৃষ্টি তো মনে কর কমার তো কোনো সম্ভাবনা নাই, বরং আরো বাড়তেছে।
হ্যাঁ,
বৃষ্টি বাড়ুক, তাতে কিন্তু আমাদের খারাপ লাগতেছে না, কি বল?
না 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 না।
কেমন মানে অনুভূতিটা কেমন বল দেখি।
তা আমি 13 বছর থেকে Sylhet এ আছি। আমার Sylhet এ থাকার আসলে কোনো ইচ্ছেই না, কখনো ইচ্ছে হয়নি যে Sylhet এ থাকবো বা Sylhet এ এসে থাকতে হবে, এরকম কখনো চিন্তা আসেনি। কিন্তু আমি এক কথায় Sylhet এর প্রকৃতির কাছে আসলে হেরে গেছি এবং Sylhet এর প্রকৃতির জন্য আমাকে আর Sylhet টা ছাড়তে ইচ্ছা করে না।
আর আমরা তো ধর বড় হয়েছি গাইবান্ধার মতো একটা শহরে, যেখানে ধর প্রাকৃতিক ওরকম সৌন্দর্য, টুরিস্ট এলাকা না, মানে নর্মাল একটা রাস্তাঘাট, দোকানপাট। সেই জায়গা থেকে তুই যখন এইরকম Sylhet এর মতো একটা জায়গায় জব করতে আসলি, বছরের পর বছর থাকার উদ্দেশ্যে, বাচ্চা সংসার নিয়ে, মানে প্রথম তোর অনুভূতি কেমন ছিল, এখনকার অনুভূতি কেমন?
প্রথমে ওই যে তোকে বললাম যে Sylhet এ এসে আমি অল্প দিনের জন্য আসছি, যে তাড়াতাড়ি ট্রান্সফার নিয়ে আমি চলে যাব। কিন্তু Sylhet এর যে বৃষ্টি, Sylhet এর যে ওয়েদার, এটা আসলে আমাকে অন্যরকম ভাবে আকর্ষণ করছে। এবং এখন তো আসলে ওয়েদার অনেকটা চেঞ্জ হয়েছে। আগে যেমন প্রতি বৃহস্পতিবার মানে Sylhet এ বৃষ্টি হতো, আর বৃহস্পতিবারটা ছিল আমার কাছে খুব কাঙ্ক্ষিত, কারণ পরের দিন আমি একটু রেস্ট পাইতাম শুক্রবার। তো এই যে প্রকৃতির যে একটা আচরণ, মানে আমার মনটাকে পুরো চেঞ্জ করে দিছে। আমি এখন Sylhet ছাড়া অন্য কোথাও গিয়ে আসলে সেই মজাটা আর পাই না।
আচ্ছা গোপাল, অন্য সময় তো মনে হয় এখানে পাখি টাখি থাকে না, পাখি, বানর বা অন্যান্য প্রাণীরা থাকে, কিন্তু আজকের যে ওয়েদার তাতে তো এটা থাকার বা পাওয়ার কোনো সম্ভাবনা দেখি না,
হ্যাঁ, পাখি থাকবে, অন্যান্য প্রাণীগুলো দেখা যায়। না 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 না, তারা তো এখন আসলে ঘরের মধ্যে বন্দির মতো অবস্থায় আছে।
বন্দির মতো অবস্থা। মানে আমরাই এখানে জুবুথুবু হয়ে কোনো রকম মানে যাচ্ছি। তাহলে মানে আমাদের আসল সৌন্দর্যটা দেখা হলো ঠিকই, কিন্তু একটু পাখি, বানর বা অন্যান্য যে
এগুলোর সঙ্গে আমাদের দেখা হলো না।
দেখা হলো না, এইটা অসুবিধা নাই, এটা তো নর্মাল, মানে ওয়েদার ঠিক হয়ে গেলে এটা সবাই পাবে, বা অন্যান্য যে পর্যটকরা এখানে এসেছিল তারা সবাই পেয়েছে বা ভিডিওতে দেখিয়েছে।
হ্যাঁ, সবাই সবাই দেখতে পাবে।
কিন্তু আজকে আমি মোটামুটি যেটা ভিডিও ধারণ করার সৌভাগ্য হলো, এইটা কিন্তু সচরাচর সবাই মনে হয় না পাবে,
না, এই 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 বৃষ্টির মিশ্রণটা পাবে না, অন্যরা বৃষ্টির মিশ্রণটা পায়নি যেটা আমরা পাচ্ছি। এবং সে বৃষ্টি আসলে অনবরত অবিরত চলছে,
মানে পেলেও হয়তো 15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা পেতে পারে, কিন্তু এই যে মানে ঘন্টার পর ঘন্টা চলতেই আছে, এইটা পাওয়া কিন্তু খুব কঠিন আছে।
চলতে আছে।
কি বলিস গোপাল?
একদম একদম তাই।
এবং সেই কারণে সৌন্দর্যটা আমার মনে হয় আরো বেশি, আরো ভালো লাগছে। এইখানে একটা পয়েন্ট দেখতে পাচ্ছি, টুরিস্ট পুলিশ রাতারগুল ভ্রমণে আপনাকে ধন্যবাদ। তার মানে কি এইটা শেষ হয়ে গেল এখানে, না এখান থেকে শুরু?
না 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 না, আরো আছে, সামনে আছে।
না, এইটা তাহলে কি এখানে যে একটা সাইনবোর্ড দেয়া?
এটা হচ্ছে তোর একটা অ্যাডভার্টাইজ, পুলিশের ইয়া আছে, পুলিশরা সবসময় অনুপ্রাণিত করে সবাইকে যে আপনারা ট্যুর করেন, আপনারা আসুন, আপনারা দেখে যান।
আচ্ছা আচ্ছা
এটা এখানকার হলো টুরিস্ট পুলিশের এই বিজ্ঞাপনটা, এবং এটা খুবই সেফটি একটা জায়গা, মানে সব সময় প্রশাসনের নজরদারিতে থাকে, কোনো সমস্যা নাই, সবাই নিশ্চিন্ত মনে এখানে আসতে পারেন, উপভোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে আর একটা জিনিস কি গোপাল জানিস, আমরা যারা টুরিস্টরা এই এদিকে আসি তারা কিন্তু এই এলাকাগুলো খুব নোংরা করি, চিপসের প্যাকেট, চানাচুরের প্যাকেট, অমুক তমুক, মানে এই সম্পর্কে তোর একটা উপদেশ বল বা পরামর্শ বল, কি হতে পারে?
রাইট রাইট রাইট, খুব ভালো একটা পয়েন্ট। আমি গত মাসে না এই মাসের আমি 12 তারিখে আসছিলাম, আমি এবং আমার বস আসছিল, দুইজন মিলে এই জায়গাটা ঘুরে গেছি। তা আমার কাছে সেদিন খুব খারাপ লাগছে যে আশেপাশে সবাই চিপসের প্যাকেট ফেলাচ্ছে, তারপর জুসের ইয়ে ফেলাচ্ছে, বোতল ফেলাচ্ছে, এবং এখানকার পরিবেশটা নোংরা করছে। তো আমি মাঝি ভাইকে বললাম যে ভাই তোমরা এখানে একটা তো ডাস্টবিন রাখতে পারো, যারা খেয়ে এর মধ্যে ফেলবে। বলতেছে যে স্যার আমরা তো ডাস্টবিন রাখি, কিন্তু তারপরেও সবাই আসলে বাইরেই ফেলে। তো এই বিষয়টাতে আসলে আমাদের সবার সচেতনতা নিয়ে আসা দরকার, কারণ এখানকার পরিবেশ রক্ষা করার দায়িত্ব আসলে আপনার, আমার, আমাদের সকলের,
আমাদের সবার, কারণ দেশটা তো আমাদের,
আমাদের। কারণ এই জায়গাটাতে শুধু আমরা বাংলাদেশিরা না, বিদেশ থেকে যত লোক Sylhet এ আসে সবাই কিন্তু এই রাতারগুলে একবার হলেও আসে।
দেশটা আমাদের আসে
তাহলে তারা যখন এসে দেখবে যে আমরা এতটা অপরিষ্কার, তখন পুরো দেশটাকে ভাববে যে নোংরা, এবং আমাদের মানসিকতার আসলে খুব খারাপ একটা দিক তারা এখান থেকে নিয়ে যাবে।
মানে নিয়ে যায়, যেটা আমাদের জন্য খুবই লজ্জাজনক, এটা হওয়া উচিত না।
খুবই লজ্জাজনক।
গোপাল, এই যে এই জায়গাটায় ওই যে অ্যাপোক্যালিপ্টো একটা মুভি দেখছিলাম না, ওই যে মেল গিবসনের, মানে এই গাছ দিয়ে এরকম যখন নায়ক যায়, চিতাবাঘ, তারপরে বিভিন্ন রকম বন্য প্রাণী এগুলো চলে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে এই যে এই জায়গাটা, এই যে গাছগুলো দেখে, গাছগুলো দেখ কেমন একটু ভয়ঙ্কর টাইপের, এটা দেখে আমার ওই সিনেমার কথা মনে হচ্ছে যে যদি এখান থেকে এই মুহূর্তে কোনো কিছু বের হয়, আমাদের তো আসলে কিছুই করার নাই।
ভয়ঙ্কর টাইপের লাগে। না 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 না,
হ্যাঁ, মানে কোনো কিছুই করার নাই।
ভয়ঙ্কর ভয়ঙ্কর।
কিন্তু দেখ যে কি পরিমাণ উজ্জ্বল এবং কি পরিমাণ পরিষ্কার একটা আবহ তৈরি হয়েছে এই গাছ, এই বনের গাছ, সেটাই বৃষ্টিতে
না আসলে কি তোর হলো এই প্রকৃতি, প্রকৃতি তো তোর হলো এই গাছ ছাড়া তো আসলে প্রকৃতি অকল্পনীয়।
অকল্পনীয়
তো সেই গাছের আসলে আমরা কোনো রক্ষণাবেক্ষণ করি না, অথচ দেখ প্রকৃতি এমন জিনিস, এখানে তোর কিচ্ছু করার নেই, কিন্তু অটো এরা হচ্ছে, শুধু গাছ কাটা বন্ধ করতে হবে।
অটো হচ্ছে। এবং তুই দেখ গোপাল, এই যে
শিয়াল ডাকছে।
ও শিয়াল, শিয়াল, ও শিয়াল ডাকে। যে দেখ এই গাছগুলো যদি তুই কোটি কোটি টাকা খরচ করে এগুলো পরিষ্কার করার জন্য যদি তুই উদ্যোগ নিস, এটা কি সম্ভব?
না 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 না, বা তুই এইরকম গাছ লাগিয়েও হবে না,
হ্যাঁ, সম্ভব না। তুই যত কোটি টাকাই বাজেট কর, হাজার হাজার কোটি টাকা বাজেট করবি, তুই যত কোটি টাকাই বাজেট কর টাকাই নষ্ট হবে। কিন্তু এরকম অথচ এক বৃষ্টি, এই উপর থেকে বৃষ্টি দেখ সব চকচকা করে ফেলছে।
সব চকচকা করে।
মানে এইটা আমার কাছে একটা অদ্ভুত জিনিস মনে হয়।
এবং তুই সব থেকে মজার বিষয়, তুই যখন জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের দিকে আসবি, এই জায়গাটাকে তোর মনে হবে যে একটা শ্মশানের মতো খাখা করছে সবকিছু।
মানে তখন পানি থাকে না তো, না মানে পুরো পুরো তখন ফাঁকা, শুধু গাছ আর মাটি।
যখন পানি থাকে না, পুরো ফাঁকা, তখন তোর মনে হবে যে গাছ আছে আর নিচে শুধু তোর হলো মানে ইয়া মাটি, শক্ত মাটি।
আচ্ছা গোপাল, এই যে এখন যে এর ভিতর দিয়ে যাচ্ছি, রাস্তার এই দুই পাশের গাছগুলো মনে হয় একটু ক্লোজ হয়ে আসছে আমাদের দিকে। আর এই যে একটা শব্দ পাচ্ছি, মনে হয় কোনো এটা কিসের ডাক?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা হলো ব্যাঙ ডাকছে, এটা ব্যাঙের ডাক।
ব্যাঙ ডাকতেছে। এই ব্যাংক কি মানে নর্মাল আমরা যে ব্যাংক দেখি সচরাচর ওই ব্যাংক,
ওই জাতীয় ব্যাঙের তো অনেক প্রকারভেদ আছে, কোনো ব্যাঙ আছে, আমাদের দেশের ভাষায় হোলা ব্যাঙ আছে।
মানে বিষাক্ত কিছু তো না, তাই না?
না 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 না,
আর এইখানে মনে হয় যে গাছগুলো আরো ঘন বেশি।
হ্যাঁ,
এতক্ষণ যে গাছগুলো দেখলাম ওগুলো একটু ছাড়া ছাড়া।
আসলে এগুলো কিন্তু তোর হলো ওই কেউ লাগায়নি, এই গাছগুলো কিন্তু প্রকৃতির অবদান, এরা নিজেরাই সৃষ্টি হয়েছে এখানে।
ও মানে এমনি এমনি তৈরি হয়ে গেছে এগুলো না?
হ্যাঁ, এমনি এমনি তৈরি হয়ে গেছে, এখানে আসলে কারো কোনো ইয়ে নেই, এটা প্রকৃতিগত ভাবে প্রাকৃতিক।
আর তাই তো এখানে এসে গাছ কে লাগাবে? এখানে তো আসলে গাছ লাগানোর মতো কারো
লাগিয়ে এই গাছগুলো লাগিয়ে হয়ও না।
হয়ও না, আর এখানে এসে কে লাগাবে? লাগানোর মতো তো কোনো অবস্থাও নাই।
সেটাই।
আসলে গোপাল, এই বৃষ্টি আর গান যে এই ওতপ্রোতভাবে জড়িত মানুষের ভালোবাসা এবং হৃদয়ে, এইটাই এইখানে এসে এই সৌন্দর্যটা দেখলে মানে এটা আরো উপলব্ধি করা যায় যে হ্যাঁ, সৌন্দর্য আর গান, গান আর কথা আর সুর, এটার জন্য প্রকৃতি দরকার, এবং প্রকৃতিই পারে গান, সুর আর কথাকে এক করতে।
হ্যাঁ,
কি বলিস? চোখের দৃষ্টি যেন মনের গীতি কবিতা, বুকের ভালোবাসা যেথায় রয়েছে গাথা।
এই ভিডিওটা করে নে।
গোপাল, চোখের দৃষ্টি যেন
হ্যাঁ, দৃষ্টি যেন মনের গীতি
মনের গীতি কবিতা,
বুকের ভালোবাসা
বুকের ভালোবাসা যেথায় রয়েছে গাথা, তুমি কি সেই কবিতা পড়েছ?
যেথায় কবিতা পড়েছ, ও স্বপ্নের দ্বার খুলেছ,
স্বপ্নের দ্বার খুলেছ, ও কেউ জানেনি, শুধু মন ছুঁয়েছে,
কেউ জানেনি মন শুধু মন ছুঁয়েছে, মন শুধু সে তো মুখ খোলেনি।
ও সে তো মুখ খোলেনি। ও সুর শুধু সুর তুলেছে,
ও ভাষা তো দেয়নি মন, শুধু মন ছুঁয়েছে।
ভাষা শুধু মন ছুঁয়েছে। দর্শক বন্ধুরা, অবিশ্বাস্য নয়নাভিরাম সুন্দর। আসলে এটা বাংলা ভাষায় প্রকাশ করার মতো সৌন্দর্য আমার ভাষার ভান্ডারে নেই। এটা আমি আজ ঘুরে ঘুরে দেখলাম। আমরা তিনজন এসেছি আমার বন্ধু সহ, আপনারাও দেখলেন। শুধু একটা কথাই বলবো, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকার আবদার রইল।
এই ওয়েদারে এই জায়গায় একটা গান তো হতেই পারে, দুঃখের গান।